মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী পোশাক কান্দুরা সংযুক্ত আরব আমিরাতের পুরুষদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে এই পোশাক। আর দেশটির কান্দুরার ব্যবসায় আধিপত্য বাংলাদেশিদের। নিখুঁত নির্মাণশৈলীর কারণে কান্দুরা তৈরিতে বাংলাদেশি দর্জিদের ব্যাপক চাহিদা রয়েছে। তবে বাংলাদেশ থেকে আরব আমিরাতে কর্মী ভিসা বন্ধ থাকায় দক্ষ দর্জি সংকটে ভুগছেন কান্দুরা ব্যবসায়ীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদীর প্রতিবেদনে বিস্তারিত।
বিংশ শতাব্দীর মাঝামাঝি মধ্যপ্রাচ্যে জনপ্রিয়তা পায় দর্জিরা। এরপর থেকে স্থানীয়ভাবে তৈরি বিশেষ পোশাক কান্দুরা Oman, Kuwait, Saudi Arab, Bahrain সহ অন্যান্য উপসাগরীয় দেশগুলোতে জনপ্রিয় হয়ে ওঠে। আর এখন গোটা অঞ্চলেরই ঐতিহ্যবাহী পোশাকে পরিণত হয়েছে এটি। সংযুক্ত আরব আমিরাতের পুরুষদের পছন্দের শীর্ষে থাকা এ পোশাকের ব্যবসায় আধিপত্য রয়েছে বাংলাদেশের। সাত প্রদেশের ছোট বড় অন্তত পাঁচ হাজার দোকান ও কারখানা, যার বেশিরভাগেরই মালিকই বাংলাদেশি।
কান্দুরা দোকান এখানে বলতে গেলে দুবাই শহরের মিনিমাম নাইনটি পার্সেন্ট দোকান হচ্ছে আমরা বাংলাদেশিরা। এবং অলরেডি আমাদের কথাই বলি, আমরা শুধু আমাদের আলহামদুলিল্লাহ চারটা, শুধু আমাদের চারটা দোকান।
দুই হাজার দুই থেকে আমার নিজের ব্যবসা শুরু করছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ভালোই। আমার কাছে টোটাল বিশ পঁচিশ জনের মতন স্টাফ আছে।
কান্দুরার তৈরির কারিগর প্রায় সবাই বাংলাদেশের। এই ব্যবসায় জড়িত অন্তত বিশ হাজার প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী ও কর্মী। মূলত বাংলাদেশিদের নিখুঁত নির্মাণশৈলীর কারণেই তাদের তৈরি কান্দুরা এত চাহিদা।
আমি এই জায়গায় পনেরো ষোলো বছর যাবৎ কাজ করতেছি। তো দেশ থেকে যারা আসবেন এরা কিছুটা হলেও কাজ শিখে আসবেন আর কি, শিখে আসলে কাজটা করতে একটু সুবিধা হয় আর কি।
বাংলাদেশি মালিকের দোকানে কাজ করতেছি। কাজ হিসাবে আমাদের কাজ অনেকই ভালো।
সম্ভাবনাময় খাতে অবশ্য নূতন উদ্যোক্তাদের বিপাকে পড়তে হচ্ছে। বাংলাদেশ থেকে আমিরাতে কর্মী ভিসা বন্ধ থাকায় দর্জি পাচ্ছেন না তারা। সংকট সমাধানে সরকারকে এগিয়ে আসার আহ্বান তাদের। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।